Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো এই সমুচা বা নারকেলের পুর ভরা যে দুধ পুলি পিঠে হয় ওর শুকনোটা। অনেকে কষ্টের জন্য বানাতে চায় না, কিন্তু আমি যেভাবে বানাবো একদম সহজ পদ্ধতিতে, পদ্ধতিটা একটু দেখে নিলে চটপট অনেক বানানো হয়ে যাবে। তো চলুন দেরি না করে শুরু করি। সবার প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে একদমই অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু খেজুরের গুড়, খেজুরের যে পাটালি হয় পাটালিটা দিয়ে একটুখানি মানে জাল করলেই কিন্তু গুড়টা গলে যাবে, কিন্তু কেউ গুঁড়ো করেও দিতে পারেন, একটু সময় লাগবে। সামান্য একটু এক চিমটি মতো নুন দিয়ে দিয়েছি যাতে মিষ্টির স্বাদটা ভালো হয়। তা গলে যাওয়ার পরে এখন আমি নারকেল কোড়া একটা দিয়ে দিচ্ছি। এ একদমই করা সহজ কাজ। এবার একটু নাড়াচাড়া করলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। আর সব সময় চেষ্টা করবেন খেজুরের গুড়ের বানাতে, একটা সুন্দর মানে গন্ধ আর টেস্টও খুব ভালো আসে। আর এমনি গুড়ের বানালেও ভালো লাগবে, তো খেজুরের গুড়ের বানালে একটু বেশিই ভালো লাগে। তো আমার পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ওদিকে আবার একটা আমি প্যান বসিয়েছি, অল্প একটু আমি মাপ করে পানি দিয়েছি যতটা আর কি বানাবো, আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন এবারে পানিটা যেই ফুটফুট নেবে সেই সময় অল্প অল্প করে আমি ময়দা দিয়ে দিচ্ছি আর এরকম নাড়তে থাকবো। একদম সিদ্ধ একটা খামির তৈরি করে নেব। কেউ চাইলে গমের আটা দিয়েও বানাতে পারবেন, আবার চালের আটা দিয়েও বানাতে পারবেন। আমি এখানে ময়দা বানাচ্ছি, আবার কেউ সুজি দিয়েও বানাতে পারবেন, একই নিয়ম ফলো করে। তো এখন দেখেন একদম সিদ্ধ করে আমি খামিরটা তৈরি করে নিয়েছিলাম। এখন গ্যাসটা বন্ধ করে একটা পাত্রে নিচ্ছি। এখন একটু ঠান্ডা করে নেব, একদম ঠান্ডাও হবে না, একদম গরমও থাকবে না, যেন হাতটা দেওয়া যায় সেই রকম অবস্থায়। এবারে আস্তে আস্তে মথে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে মথতে অনেক সময় লাগবে, তো একটু গরম থাকলেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরকম করে সুন্দর একটা মথে ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোটাকে দুভাগে ভাগ করে নেব। এরকমভাবে বানাবেন, খুব তাড়াতাড়ি অনেক পিঠে হয়ে যাবে। তো দেখেন একদম মথে খুব সুন্দর আমি ডোটা তৈরি করে নিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে আমি মথে নিলাম। এখন দুভাগে ভাগ করে নিচ্ছি। নিয়ে একটা ভাগ এই প্লেটে আমি এখন যেমন রুটি বেলে ওরকমই বেলে নেব। আমি একটু বড় সাইজের, তো এটা বেলনায় বেললে হয়তো অত বড় আসবে না, ওই জন্য আমি প্লেটেই বেলে নেব। আপনারা চাইলে বেলন পিঁড়েতেই বেলে নিতে পারবেন। তো এখন এবারে অল্প একটু আটা দিয়ে দিচ্ছি, দিয়ে খালি একটু বেলে গোল করে বেলে নেব। আর অনেকে আছে লেচি কেটে কেটে ছোট ছোট মানে ছোট ছোট বাটির মতন তৈরি করে করে এই পিঠেগুলো করে, ওতে অনেক সময় লেগে যায়। তো এভাবে করবেন, খুব কম সময়ে অনেক পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন একটা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম একটু মোটা হবে, না পাতলা না মোটা। এবারে আমি একটা গ্লাস নিয়েছি স্টিলের, এরকম একই সাইজের বানাবো পিঠেগুলো। তো আমি এরকম গ্লাস দিয়েই দেখেন কেটে নিচ্ছি। আর এরকম গ্লাস দিয়ে কেটে নিলে খুব সহজেই অনেকগুলো একসাথে হয়ে যায়।
তো প্রথমবারেরগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে আমি আর একটা যেটা আছে আর যেটুকু এরম বেঁচেছে এরকমভাবে দিয়ে আমি বাকিগুলোও কিন্তু একই রকমভাবে কেটে নিয়েছি। তো সবগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে খালি পুর ভরার পালা। তো দেখেন এগুলো হয়েছে। এবারে আমি এই যে পুরটা আগে থেকেই রেডি করে নিয়েছিলাম, তো এখন এই পুরটা দিয়ে আর এরকম মাঝখানে হাত দিয়ে এরকম একটু চাপ দিয়ে মুখটা মুড়ে দিয়ে ছেড়ে দিতে পারেন অনেকে, কেউ যদি ডিজাইন না করতে পারেন একটু মানে এরকম চেপে দেওয়ার পরে হালকা একটু হাত পানিতে ভিজিয়ে মুখটা একটু ভালো করে আর একবার চেপে চেপে দিতে পারেন। আর কেউ যদি ডিজাইন করতে চান তো দেখেন খুব সহজে এরকম হাত দিয়ে দুটো নখের মাঝখান থেকে এরকম চিপে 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 দিলেই সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। ডিজাইন করা খুবই সহজ, তো না ডিজাইন করতে পারলেও এমনিও ছেড়ে দেওয়া যাবে, খেতে ভীষণই ভালো লাগে। এই যে পুর ভরার পরে এই যে আমি ময়দাটা সিদ্ধ করে নিয়েছি খামির করে, তো এটা কিন্তু এমনিও খাওয়া যাবে, তাতেও কোনো অসুবিধা হবে না। তো আমি এটা একবার ভেজে নেব সবগুলো হয়ে যাওয়ার পরে। তো একটা একটা করে আমি সব তৈরি করে নিচ্ছি। তো দেখেন মোড়া, আমার এই পিঠেটা মুড়তে খুবই ভালো লাগে, ওই জন্য বেশি দেখানো হয়ে যাচ্ছে মোড়ানোটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। দেখেন ঠিক এরকমভাবে নিতে হবে, আর দুটো নখের মাঝখান থেকে এরকম চিপে চিপে দিলেই দেখেন এই সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্যান বসিয়েছি আর দিয়ে দিচ্ছি একদম ছোটো চামচের 2 চামচ তেল। এটা একদম হালকা তেলে একটু খালি উল্টে পাল্টে ভেজে নেব। এবারে তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবো, আর ওই যেটুকু তেল দিয়েছি প্যানে চারিদিকে একটু লাগিয়ে নেব। একটা একটা করে এখন আমি প্রথম দুবারে সবগুলো ভেজে নেব। তো প্রথমবারে দিয়ে দিলাম কিছুটা। এবারে দিয়ে গ্যাসটা যখন গরম হয়ে গেছে আমি গ্যাসটা মিডিয়ামে দিয়েছি। এবার উল্টে পাল্টে এরকম ভেজে নেব, একটু দাগ ধরা পর্যন্ত অপেক্ষা করব। আমার কিন্তু খুব তাড়াতাড়ি পিঠেগুলো বানানো হয়ে গেছে। এরকমভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর এটা তো খেতে সবারই প্রিয়। এরকমভাবে তৈরি করে আপনারা দুধ পুলি যে পিঠে ওরকমভাবে ভিজিয়ে দিতে পারবেন। তো প্রথমবারেরগুলো কিন্তু আমার দেখেন উল্টে পাল্টে এরকম দাগ দাগ ধরেছে। তো প্রথমবারেরগুলো আমার হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে যে কটা আছে আবারও ওই প্যানে আমি দিয়ে দিচ্ছি। আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আবার একটুখানি অপেক্ষা করতে হবে। তো যে কটা বেঁচেছিল সে কটা এবারে দিয়ে দিচ্ছি। তো সবগুলো একই রকমভাবে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন প্লেটে আমি তুলে নিয়েছি। আর একটা আমি এই যে ভেঙে দেখাচ্ছি, মানে একদম কত সুন্দর হয়েছে। এটা খেতে ভীষণই টেস্ট, ভীষণই। একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক রকমভাবে তো বানিয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই কমেন্ট করতে।